আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানব ঘরের চালে আমরা যে টিন ব্যবহার করি, এই টিনটা আমরা কিসের উপর দেব, অ্যাঙ্গেলের উপর দেব নাকি কাঠের উপর দেব, সেই বিষয়ে আমরা আলোচনা করব। এবং এর সাথে আমরা জানব কোনটা দিলে আমাদের কাঠামোটা মজবুত হবে, দীর্ঘস্থায়ী হবে এবং আমরা খরচের দিক দিয়ে সাশ্রয়ী থাকব। আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা প্রথমেই এখানে আমরা কিছু রুম এঁকেছি এবং বারান্দা দিয়েছি। অনেকেই আপনারা কিন্তু এই দুইতলা foundation বা একতলা foundation দিয়ে থাকেন। দেওয়ার পরে কি করেন, একতলা বাড়ি করার জন্য আপনারা অনেক সময় পিলার অথবা আরসিসি পিলার এমনকি brick ওয়াল দিয়ে এই একতলা পর্যন্ত গাঁথনি করেন। গাঁথনি করার পরে আপনারা টিন শেড দিয়ে দেন। এরপরে যখন হয়তো টাকা পয়সা বেশি হয় অথবা এমনও আছে যে এই টিন শেড দিয়ে কিন্তু কাজটা শেষ হয়ে যায়, এর উপরে আর ছাদ দেওয়া হয় না। তো যাই হোক, আমরা দেখব যে এই অবস্থায় আমরা কি দেব, কাঠ দেব না অ্যাঙ্গেল দেব। আমি বলবো যে অবশ্যই আপনারা অ্যাঙ্গেল ইউজ করবেন, কেননা অ্যাঙ্গেল যদি আপনারা ইউজ করেন তাহলে কিন্তু কি দীর্ঘস্থায়ী হবে। যদি কাঠ দিয়ে আপনারা এই ছাউনিটা দেওয়ার চেষ্টা করেন বা দেন তাহলে কি হবে, আপনার আয়ুষ্কাল হবে সাধারণত তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর। এটাই কিন্তু হাইয়েস্ট, অর্থাৎ ভালো মানের যদি কাঠ হয় তাহলে কিন্তু আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর পরে এই কাঠটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। এরপরে কি করতে হবে আপনাকে, এই কাঠগুলো রিপ্লেস করার জন্য এই টিনটাকে খুলতে হবে, আবার লাগাতে হবে। এইগুলো করতে গিয়ে আপনার টাকা পয়সা বেশি খরচ হবে। এই জন্য আপনারা অ্যাঙ্গেল দিয়ে ইউজ করবেন। এখন অ্যাঙ্গেলের যদি আপনারা এই যে অ্যাঙ্গেলগুলো পাওয়া যায়, এই অ্যাঙ্গেলগুলো এই অ্যাঙ্গেলগুলো যদি আপনারা এই ছাউনিটার উপরে বা ছাউনিটা দেন এই অ্যাঙ্গেলের উপর দিয়ে, তাহলে আপনাদের কাঠের পরিবর্তে যে অ্যাঙ্গেল ব্যবহার করবেন এক্ষেত্রে আপনাদের আয়ুষ্কাল হবে পঞ্চাশ প্লাস। অর্থাৎ এই অ্যাঙ্গেল দিয়ে আপনারা যদি ঘরটা বানান, বারান্দা সহ ঘর সহ যদি বানান, তাহলে কিন্তু আপনাদের পঞ্চাশ বছরের উপরে এই স্ট্রাকচারটা বা এই নির্মাণটা আপনাদের টেকসই হবে। এই কারণে আপনারা এই অ্যাঙ্গেল দিয়ে বানাবেন। আমরা যদি সাপোজ ধরে নেই আমরা এক দুই তিন তিনটা রুমের অ্যাঙ্গেল দিয়ে করব এবং এর সাথে বারান্দা করব, তাহলে আমাদের অ্যাঙ্গেলগুলো বা অ্যাঙ্গেল কতগুলো লাগতে পারে? আমরা সাপোজ এই অ্যাঙ্গেল আমাদের লাগলো পাঁচশো কেজি, আমরা যদি এই পাঁচশো কেজি দাম মোটামুটি আমরা ধরতে যাই, এগুলো বিভিন্ন বিএসআরএম বা এই থিকনেসটাও বিভিন্ন রকম আছে, এই অ্যাঙ্গেলগুলোর থিকনেসও বিভিন্ন রকম আছে, আবার এর size টাও আছে বিভিন্ন রকম। এটা হচ্ছে দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি আর তিন মিলি থিকনেস দিয়ে আমরা কাজ করি। ধরে নিলাম আমাদের এখানে অ্যাঙ্গেল লাগলো পাঁচশো কেজি বা এর আশেপাশে। এখন আমাদের এই পাঁচশো কেজি আমরা যদি কাজ করতে যাই, কিনতে যাই, তাহলে আমাদের ধরলাম যে আশি হাজার টাকা লাগবে। এটা আমরা অ্যাঙ্গেল দিয়ে করলে আমাদের আশি হাজার টাকা লাগবে। সেই জায়গায় যদি আমরা কাঠ দিয়ে দেই তাহলে আমাদের ষাট হাজার টাকা লাগতে পারে। তা দেখেন এখানে মাত্র কতটুকু ডিফারেন্স হচ্ছে, আশি থেকে ষাট, অনলি বিশ হাজার টাকা। এই বিশ হাজার টাকার কারণে কিন্তু আমরা যদি কাঠ দিয়ে দেই সেক্ষেত্রে অনেক সমস্যা হয়। এই কাঠের জন্য সব জায়গায় ভালো কাঠ পাওয়া যায় না, এমনকি এই কাঠ কেনার সময় সময় কিন্তু অনেকেই ঠকে যায়। সেটা হচ্ছে যে সার কাঠ পায় না অথবা গোলার কাঠ পায় না। এমনকি এই কাঠগুলো নেওয়ার সময় যারা ব্যবসা ব্যবসায়ীরা এরা কিন্তু বিভিন্নভাবে সুতা হিসাব করে কিন্তু আপনাকে ঠকাবে বা কম দিবে। এই কারণে আপনারা সবসময় চেষ্টা করবেন যেন অ্যাঙ্গেল দিয়ে এই বাড়িঘরগুলো করা হয়। আপনারা যারা আপাতত কিংবা টিন শেড বাড়ি দেওয়ার চিন্তা ভাবনা করছেন তারা কিন্তু এই অ্যাঙ্গেলটা ইউজ করতে পারেন। এটা বিএসআরএম হোক অথবা যে কোনো কোম্পানি, আরও অনেক কোম্পানি আছে, এগুলো আপনারা ইউজ করতে পারবেন। এতে করে আপনাদের নির্মাণ ভালো মজবুত হবে এবং এটা দীর্ঘস্থায়ী হবে। তো যাই হোক, আজকে আমি শেষ করব। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।